আসসালামু আলাইকুম।
আজকে আমরা কথা বলবো অনলাইন লোন ব্যাপারে, যে অনলাইনে লোন দিতেছে আসলে কি সত্য, কতটুকু সত্য।
ওয়েবসাইটটা নিয়ে আলোচনা করব। এই ওয়েবসাইটটা বর্তমান খুব অ্যাড ক্যাম্পিং করছে আপনাদের সামনেও, অথবা আপনারা এখান থেকে প্রতারিত হয়েছেন। তো সেই জন্য এটা একটা সতর্কমূলক ভিডিও। তো এখান থেকে কেউ এই ওয়েবসাইটে ডিপোজিট করবেন না। তাদের প্রতারণার যে সিস্টেম সেটা একটু আপনাদের তুলে ধরি। তো তারা কীভাবে প্রতারণা করে। তো এখান থেকে যখন আপনারা এখান থেকে এই লোনে আবেদন করবেন, তো এই লোন নেওয়ার জন্য এখানে আবেদন করবেন। আবেদন করার পর এখানে আপনারা অ্যামাউন্ট এগুলো যখন আপনারা বসাবেন, তারপর যখন এখান থেকে আপনারা এনআইডি কার্ড সাবমিট দিয়ে দেবেন, তো তখন কিন্তু আপনাদের যেই এনআইডি কার্ড সেটা কিন্তু তাদের কাছে চলে যাবে। তো তারপরে তারা কিন্তু আপনাদের বিকাশে কিন্তু লোন নেওয়ার জন্য আপনাদের কিন্তু জামানত দিতে বলবে। যখন আপনারা সেই টাকাটা জামানত দিয়ে দিবেন, তখন কিন্তু তারপরে আপনারা এখানে আর কোনো লোন কিন্তু পাবেন না। যদি পেয়েও যান, এখানে শুধু ব্যালেন্স থাকবে, আপনারা এই টাকাটা উইথড্র দিলেও কখনো আপনারা কখনোই পাবেন না। তো এখানে যতই দেখা সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, তো এগুলো সমস্ত কিছু ওয়েবসাইটের শুধু লিঙ্ক করে দেওয়া। তো এটা ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের শুধু লিঙ্কটা এখানে তারা কপি করে এনে পেস্ট করে দিয়েছে তাদের ওয়েবসাইট যখন ক্রিয়েট করেছে। তো এখানে যখন আপনারা লোনের জন্য আবেদন করবেন এবং বিকাশে তাদের টাকাটা দিয়ে দেবেন, যে মাধ্যমে দিয়ে থাকেন সেই টাকাটা কিন্তু আপনাদের তারা মেরে দেবে।
আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। এটা হলো একটা চক্রান্ত। এরা টাকা টাকা নিয়ে যায় কিন্তু আসলে টাকা দেয় না। টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা যার থেকে যেরকম করে এভাবে নিতে পারে, টাকা দিব বলে, কিন্তু আসলে টাকা কিছু দেয় না। এগুলো হলো ভাওতাবাজি, টাকা খাওয়ার জন্য এগুলা। এগুলা থেকে সাবধান থাকবেন।